Welcome back to my channel MOU VLOGS। তোমরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন সন্ধ্যা হয়ে গেছে আর এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। তো এখন আমরা কোথায় যাব? আমরা এখন একটা জায়গায় যাব, তার জন্য রেডি হব এখন। তো চলো রেডি হয়ে নি, তারপরে দিন তোমাদের সঙ্গে আবার কথা বলছি। এখানে দেখো ছেলে একটু বই পড়ে নিচ্ছে, কারণ ও রেডি হবে, তার আগে সব কিছু একটু রেডি করে নিচ্ছে হাতে লেখাটা, আর ওর একটু পড়ে নিক, তা না হলে কি বলো তো পরে ওর একটু পড়ার ডিস্টার্ব হয়ে যাবে। তো একটু পড়ছে, পড়ে নিক, তারপরে ও রেডি হবে। আমার একটু রেডি হতে দেরি হবে, তার জন্য ও আগে পড়ে নিক, আমি আগে আগে একটু রেডি হই।
তো গাইজ দেখো এখানে আমি রেডি হয়ে তোমার দাদাভাইয়ের জামা ইস্ত্রি করে দিচ্ছি। তো ওর জামাটা ইস্ত্রি করা ছিল না, আর ও যখন আমাকে বলে যে জামাটা ইস্ত্রি করে দাও, তখন আমার খুব ভালো লাগে যে আমি আমার স্বামীর জামা ইস্ত্রি করে দিচ্ছি। আর এখানে দেখো আমরা বেরিয়ে পড়েছি সবাই।
এই যে মা, আমরা রেডি হয়ে গেছি, আমরা এখন বিয়ে বাড়ি যাচ্ছি। বিয়ে বাড়ি চলো, বিয়ে বাড়ি না বউ বাড়ি। এই যা জামা প্যান্ট পরে যা, এই যা, ঠান্ডা লাগে না।
আর এখানে দেখো আমরা অবশেষে রিসেপশন পার্টিতে চলেই এসেছি। তো আমাদের বাড়ির পাশেই ছিল রিসেপশনটা। আর এইখানে দেখো ডেকোরেশনটা কিন্তু অসাধারণ ছিল, মানে অতুলনীয় বলতে পারো, এত সুন্দর ডেকোরেশন, মানে আমার খুব ভালো লেগেছে। আর এইখানে লাইটিংটা জাস্ট ওয়াও ছিল, ভীষণ সুন্দর ছিল লাইটিংটা। তো আমার ছেলে দেখে বলছে, মা দেখো কত সুন্দর ডিজাইন ঝাড়বাতিটার। ও ঝাড়বাতিটা দেখে খুব পছন্দ হয়েছে। তো চলো তোমাদেরকে যতটা পারি সম্ভব দেখাবো। আর এইখানে দেখো এই হচ্ছে ছেলে আর হচ্ছে বউ। তো আমি দূর থেকে করছিলাম, কারণ ওরা সবাই ফটো নিয়ে ব্যস্ত ছিল, ফটো তুলছিল। আর তারপরে আমরা চলে এসেছি এই পাশটায় যেখানে খাওয়া দাওয়া হচ্ছে। তো ওই প্যান্ডেলটা আলাদা ছিল, এই প্যান্ডেলটা তো একটু আলাদা ছিল। এটা হচ্ছে খাওয়া দাওয়ার প্যান্ডেল। তো এখানে কফি ছিল, ফুচকা ছিল, পকোড়া ছিল, আইসক্রিম ছিল, যে যেরকম পারছে সে সেরকমভাবে খাচ্ছে। তো আমরা তো আইসক্রিমটা খাইনি, আর সবই খেয়েছি অল্প অল্প করে। তো আমার তো খুবই মজা লাগছিল। আর এইখানে দেখো আমি আর আমার শাশুড়ি লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম, কিন্তু অনেকে খাচ্ছিল বলে তার জন্য আমরা পেছনে দাঁড়িয়েছি। তো আমার ছেলে একটু রাগ হয়েছে, বলছে ক্যামেরা করে দেবে না। তো অবশেষে রাগটা ভাঙলো, আর ভাঙার পরেই আমাকে কিন্তু ক্যামেরাটা করে দিল। তো এখানে আমরা ফুচকা খাচ্ছি, ফুচকাটা কিন্তু ভালো ছিল, কিন্তু একটু ঝাল হলে আরও ভালো হতো। তো আমি ঝালটা একটু বেশি খাই, তার জন্য আমার ঝাল হলে ভালো হতো, কিন্তু ঝালটা দেয়নি কেন বলো তো, এইখানে অনেক বাচ্চারা খাচ্ছে তো তার জন্য। আর এখানে আমরা লাস্টে খেতে বসে গেছি। তো এদের ডেকোরেশনটা কিন্তু খুব ভালো ছিল, ক্যাটারিংটাও খুব ভালো ছিল। এখানে আমাদের যেহেতু গ্রামের লোকজন ছিল, তার জন্য আমার ভিডিও করতে একটু লজ্জা লাগছিল, তো পুরো ভিডিওটা করতে পারিনি। আর এইখানে দেখো আমরা খাওয়া দাওয়ার পরে কিন্তু বাড়িতে চলে এসেছি। আর আমি ওইখানে পুরো ভিডিওটা তোমাদের দেখাতে পারিনি খাওয়া দাওয়ার ব্যাপারটা।
আমার বিদ্যাসাগর বই খাতা নিয়ে পড়তে যাচ্ছে, বই খাতা নিয়ে ঘুমোতে গেল, ঘুমোতে। তো আমি এখন বিছানা করবো, ঘুমাবো।
তো চলো, তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে like
Like, comment, share and subscribe করবে না।
এই যে বদমাইশ। তো চলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
আর একটু
টাটা টাটা।